হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আমি এসেছি আমার মাসির বাড়িতে, আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি কি করছি না করছি। তো আজকে আমি যাব, আমরা হচ্ছে আমার দিদি বাড়িতে, আর সেখানে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা ব্লগটা দেখবে আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে না হয়েছে। অতটা পারি না, কিন্তু চেষ্টা করি যাতে একটু ভালো পারি, যাতে একটু সবার ভালো লাগে আমার ব্লগটা দেখতে, কি করি না করি। তো দেখায় হ্যাঁ কি করছে না করছে। সবাই এখন কাজ কমপ্লিট করছে, আর কমপ্লিট হওয়ার পর সবাই রেডি হয়ে দিদি বাড়িতে যাব। বর্তমানে এখন আছে মাসি বাড়িতেই। বৌদি মাথার উপরে ভিডিও করছি, কাজ করো তাড়াতাড়ি। হ্যাঁ, এই গাছে দেখো কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছ কাঁঠালগুলো। আর এই কাঁঠালটা আমরা একটু আগে খেলাম, খুব মিষ্টি কাঁঠালটা। আরো অনেকগুলো আছে। আর এখানে দেখো এই গাছটা তোমরা মানে বলবে আর কি এটা কি গাছ, নাম তো আমি অবশ্যই জানি, দেখি কারা কারা জানো। সচরাচর এই গাছটা সব জায়গায় দেখতে পাওয়া যায় না, কিন্তু যাদের বাড়িতে থাকে কি না পুরো জায়গা জুড়ে এই গাছটা হয়, খুব সুন্দর লাগে। আর মাসিদের হচ্ছে এই চালের উপরে এই গাছটা হয়েছে, পূজা তো করে এই ফুল দিয়ে। আর এতগুলো ফুল ধরে যে সম্পূর্ণ তুলে না, যেহেতু গাছের সৌন্দর্য ফুল, আর ফুল থাকতে গেলে গাছটা একটু অন্যরকমই সুন্দর লাগে। আমার মনে হয় গাছের মধ্যে ফুল রেখে দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু পুজো করার জন্য ফুল ফুলটা তুলতে হয় তাই জন্য তুলি। দেখো কি সুন্দর লাগছে এই গাছটাতে, দেখো কত সুন্দর পেঁপে ধরেছে। আর ছাদ থেকে এই গাছের হাত দেওয়া যাচ্ছে, তাই জন্য হাত দিতে পারছি, না হলে তো হাত দিতে পারতাম না। ছাদে আছি দেখো, এই ছাদ থেকে হাত দিচ্ছি, এখনো এটা কাঁচা আছে, বড় হবে পাকবে, তারপরে আমরা খেতে পারবো। আর আমরা খেতে পারবো বলতে এখন আমরা তো থাকবো না, বাট বৌদি মাসি এরা সবাই খেতে পারবে। আর ওইখানে দেখো একটা কলা গাছ হচ্ছে ভেঙে গেছে, আর সেটারই কলা তোমাদেরকে আমি দেখাবো যে কত সুন্দর কলা ধরেছিল। কিন্তু ওই কলাটা খাওয়া যাবে, কিন্তু বাড়িতে রেখে ওই রেখে দিতে হবে আর কি, তারপরে কলাটা পাকবে, তারপরে খেতে পারবো এরকম। আর এই যে সেই কলাগুলো দেখো কত বড় বড়, খুব সুন্দর। ফাইনাল রেডি হয়ে গেছি, কেমন লাগছে দেখতে? এই যে
তোর মার সঙ্গে কথা হয়েছে?
এই যে এই যে শো
ওরে বাবা রে, আদে দে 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 সোম দেখতে দেখতে সোম দেখতে দে সোম দে দে।
এই এই এই
একটা বড় লিবাবো আদিত্যর মতো লেলবা।
আরো বলতে नहीं तुलिए नहीं तुलिए दोगला तुम।
এবার আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর কিছু দূর মানে গিয়ে দিদি বাড়িতে তো আমরা হেঁটে যাব। আর হেঁটে যেতে একটু বৃষ্টি পড়েছে তো একটু অসুবিধা হচ্ছিল, আর সবাই একসাথে খুব বেশ ভালোই লাগছে।
আরে কি রকম বাড়ির লোক রে, না যা।
এই বাড়ির লোক
আমাদের হালাত টাইট হয়ে গেছে, আমাদের হালাত টাইট হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কাটতে
তো এটা ভেঙে ধরো ওখানে পিছাবে পায়খানা বাথরুম, আর এখান দিয়ে
ফাইনালি চলে এসেছি দিদি বাড়িতে। শো, কার বাড়িতে এসেছো? মাসিমুনির বাড়িতে এসেছো? এটা কার বাড়ি?
মিরি।
মেরি।
থামো, এটা এটা আমি ফিরে রাখছি না,
কি করছে ওরা?
টয়েস আছে, টয়েস।
অনু, এ
ও এই দেখো, এটা হলো এটা হলো সোমবাবু, এটা প্যাঙ্কা বাবু।
এটা কে? এটা সোমবাবু। হুম হুম এটা আওয়াজ বসিয়ে দেবো, বাকিটা কিছু দিয়ে দেবো।
আর এই দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে আমার, ওদিকে তাকাও, ওদিকে দাও, ওদিকে দাও, কাকা ওদিকে দেখাও।
এই দেখেন,
মেয়েরা খাসতে দিয়েছিল।
এটা হচ্ছে আমাদের বড় বৌদি, আর এটা ছোট বৌদি।
ছোট বৌদি,
হ্যাঁ ওটাই ছোট বৌদি।
চিরনের বউরা বসে না বউ, আমি ছোট বৌদি।
আর ওই যে চেয়ার নিয়ে আসে, দেখো দেখো, ওটা যার বাড়িতে এসেছি, বড়দির বাড়িতে এসেছি।
এটা হলো বাড়ির মালিক,
চলো চলো ভেতরে চলো।
এই চেয়ারে তো ঢুকছে না, মাথা খারাপ।
এটা হলো মালকিন, বাড়ির মালকিন। আর আমি হলাম অনুষ্কা।
চেয়ার আসছে না ভেতরে। এখন আমরা কফি খাবো। এই যে দিদি কফি করেছে, স্পেশাল কফি।
কপি ঠান্ডা হবে তখন বুঝিস।
আরে মোটকি,
হ্যালো, আজকে আমাদের বাড়িতে কফি হয়ে
এই একটা ভিডিও সেভ করলাম।
তুমি চা করেছিলা? চাটা কে করেছে? এই না, তোমাকেও চা দিচ্ছি সোনা, চা খাবা? নাও নাও, গরম আছে, গরম গরম আছে, গরম, ফু দিয়ে খাও। টেস্টি আছে?
হ্যাঁ।
ও ভালো। আর কি খাবা? ম্যাগি করবো? ম্যাগি?
সিধা।
এবার আমরা সিঙ্গারা খেয়ে বাড়ি চলে যাব। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Bye bye.